আসসালামু আলাইকুম, সবাই কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আড্ডা হবে, গল্প হবে, তো সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যায়। অনেকদিন পরে লাইভে আসলাম, তো সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। অবশ্যই কথা হবে, আড্ডা হবে, গল্প হবে। দ্রুত দ্রুত সবাই লাইভে যুক্ত হয়ে যান। মাঝে মালা গাঁথি চলে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল ফুলের বাগানে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর সুরে, তুমি আমার ফুটন্ত ফুল হৃদয় মাঝারে। হ্যাঁ বন্ধুরা, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে পরিচিত হবে, গল্প হবে, তো সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ, দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কে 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 কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। NS boy, hi hello, কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জে কে আলামিন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুনতারিস রহমান তালহা আপু আপনাকে ঠিক বুঝলাম না, ভালো করে কমেন্ট করেন। কেমন আছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এনএস বয়, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই দ্রুত দ্রুত কমেন্ট করো। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি ইসলাম, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই দ্রুত দ্রুত কমেন্ট করে জানাবেন। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুনতাসির রহমান, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বগুড়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্যে। লাইভে একটা লাইক করে দিবেন প্লিজ। যারা যারা লাইভে যুক্ত আছেন একটা লাইক করে দিবেন। লাইক করে দিলে লাইভটা অন্যজনের কাছে পৌঁছে যাবে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো বন্ধুরা। দ্রুত দ্রুত কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাকিয়া জান্নাত, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন আছেন, কি করছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন জাকিয়া আপু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা অনেকে লাইভে যুক্ত আছো, তো একটা করে লাইক করে দাও। লাইক করে দিলে লাইভটা অন্যজনের কাছে গিয়ে পৌঁছাবে, তো একটা করে লাইক করে দাও। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ফারহান আহমেদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক করে দিবেন লাইভে, তাহলে অন্যজনের কাছে গিয়ে লাইভটা পৌঁছাবে। একটা করে লাইক করে দিবেন, লাইভে ঢুকে একটা করে লাইক করে দিবেন, তাহলে অন্যজনের কাছে কমেন্ট করে পৌঁছাবে। কি করব ভাইয়া, এক একজনের এক এক রকমের কথা। যাই হোক, ও বলছে বলুক, ওই নিয়ে মাথা ঘামায় না। যাই হোক, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন আছেন, কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সৌদি আরব, আর আপনি মানে আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা হচ্ছে রাজশাহীতে, কিন্তু আমি গাজীপুরে থাকি, এখন গাজীপুর থেকে লাইভ করছি। যাই হোক, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা লাইভে যুক্ত আছেন একটা করে লাইক করে দেন। লাইক করে দিলে লাইভটা অন্যজনের কাছে গিয়ে পৌঁছাবে, তো একটা করে লাইক করে দিন। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। NS বয়, হাই হ্যালো, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাই হ্যালো করলে হবে শুধু, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইয়া। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইক দিলাম, চলে যাই, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত কমেন্ট করেন। ও আচ্ছা, আপনি কি করেন বলা যাবে? ভাইয়া আমি তো হচ্ছে বিবাহিত, আর আমি স্টুডেন্ট, পড়াশোনা করি ভাইয়া। গুড, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক বলেছেন ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দর কমেন্ট করেছেন, এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইভে এসে বললে এখন কি বলবো, এখানে কি তেমন কিছু বলা যাবে? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।